আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। উত্তর ইহুদিবাদী ইসরায়েলে হামাসের মুহুর্মুহু রকেট হামলা তছনছ করেছে ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজায় যুদ্ধাপরাধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আতঙ্কে রয়েছে ইহুদিবাদী ইসরায়েলি নেতারা। এদিকে হামাসের সঙ্গে না পেরে যুদ্ধ করতে অস্বীকৃতি জানালো ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনারা। আরও জানিয়ে দিব, ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহুকে গাজার কসাই বললেন রিসেপ তাইয়েপ এরদোগান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন আরও একটি ভয়াবহ গুরুত্বপূর্ণ সংবাদ। মধ্য গাজায় ভয়াবহ যুদ্ধে হামাস যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের চোদ্দ সেনাকে খতম করেছে হামাস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উত্তর ইসরায়েলের রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সোমবার সংগঠনটির টেলিগ্রাম চ্যানেলে এই তথ্য জানানো হয়েছে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিশটিরও বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে। এই হামলার দায় স্বীকার করেছে হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, উৎক্ষেপিত রকেটের প্রায় তেরোটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা বাধাগ্রস্ত হয়েছে, অন্যগুলো উন্মুক্ত জায়গায় পড়েছিল। তবে এই হামলায় এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর জানায়নি ইসরায়েল। খবরে আরও বলা হয়েছে, আইডিএফ দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর ঘাঁটিতে হামলার পর রাতারাতি একাধিক হামলা চালানোর ঘোষণা দিয়েছিল দলটি। এর পরপরই এই হামলা শুরু হয়। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং বেশ কয়েকজন ইসরায়েলি রাজনৈতিক এবং সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। তবে যুক্তরাষ্ট্র, ইসরায়েলের বিচার মন্ত্রণালয় এবং সেনার আইনজীবীরা এটি যাতে না ঘটে তার জন্য কঠোর পরিশ্রম করেছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো পরোয়ানা জারি করতে বিলম্ব বা প্রতিরোধ করতে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম খানকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এটা স্পষ্ট নয় যে তারা কতটা সফল হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন যে তারা মনে করেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর চিফ অব স্টাফ হারজল হালেভির বিরুদ্ধে এ সপ্তাহের কোনো এক সময় পরোয়ানা দেয়া হবে। তাদের নিচের কর্মকর্তারা রেহাই পাবেন। ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলার শুনানিকারী আন্তর্জাতিক বিচার আদালতের বিপরীতে আইসিসি ব্যক্তিদের বিরুদ্ধে মামলা পরিচালনা করে। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, চীন, রাশিয়া এবং ইরান বেশিরভাগ আরব দেশের মতো ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতের কর্তৃত্বকে স্বীকৃতি দেয়, তবে আইসিসি নয়।
যদি পরোয়ানা জারি করা হয় তাহলে প্রতিটি আইসিসি সদস্য রাষ্ট্র যদি আসামিরা তাদের ভূখণ্ডে প্রবেশ করে তবে আসামিদের গ্রেপ্তার করে হেগের কাছে হস্তান্তর করতে বাধ্য হবে। যদিও আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার আপিল করার কোনো উপায় নেই। যে কোনো দেশ তাত্ত্বিকভাবে আদালতকে বলতে পারে যে সে নিজেই মামলা পরিচালনা করছে। সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল রায় সন্ডর্ফের মতে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা বা অর্থনৈতিক নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ হতে পারে। এই ওয়ারেন্টগুলো ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে লঙ্ঘনকারী হিসেবে বিবেচিত দেশগুলির সঙ্গে গোষ্ঠীভুক্ত করবে। ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে কখনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়নি, কিন্তু দু হাজার তেইশ সালের মার্চ মাসে আইসিসি ইউক্রেনের সম্ভাব্য রাশিয়ান যুদ্ধাপরাধের তদন্তের অংশ হিসেবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে একটি পরোয়ানা জারি করেছে। ফলস্বরূপ পুতিন সেসব দেশে যেতে পারবেন না সেখানে তিনি মনে করেন যে তাকে গ্রেপ্তার করা হতে পারে। এদিকে গাজাভিত্তিক ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ছয় মাসের বেশি সময় ধরে যুদ্ধ করেছে ইহুদিবাদী ইসরায়েল। গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এ যুদ্ধের শুরুতে ইসরায়েল বলেছিল গাজা থেকে তারা হামাসকে পুরোপুরিভাবেই নির্মূল করবে। তবে ছয় মাস পেরিয়ে গেলেও এখনও তারা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। এরই মধ্যে গাজার সর্বশেষ নিরাপদ স্থান রাফাতে হামলার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েল। তবে দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধ, এতে অংশগ্রহণ করার আগ্রহ হারিয়ে ফেলেছেন ইসরায়েলি সেনারা। ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তিরিশ জন সেনা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। প্যারাট্রোপার রিজার্ভ ইউনিটের এসব বলছেন, রাফাতে অভিযান চালানোর সময় তাদের ডাকা হলে এতে তারা সাড়া দেবেন না। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, কমান্ডাররা এসব রিজার্ভ সেনাকে দায়িত্বে যোগ দিতে জোর করবেন না। তবে এই সেনাদের যুদ্ধ করতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে উঠেছে ছয় মাস ধরে যুদ্ধ করে তারা কতটা ক্লান্ত হয়ে পড়েছেন। এদিকে কাল মঙ্গলবার মিশরের রাজধানী কায়রোতে যাবে হামাসের একটি প্রতিনিধি দল। তারা দখলদার ইসরায়েলের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে কথা বলবেন। হামাসের কাছে থাকা জিম্মিদের ছাড়িয়ে নিতে ইসরায়েল নতুন একটি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবটি পরিচালনা করে একটি সিদ্ধান্তে পৌঁছেছে হামাস। কাল কায়রোতে গিয়ে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে নিজেদের সিদ্ধান্ত জানাবে তারা। ফলে আগামীকাল জানা যাবে ইসরায়েলের সঙ্গে হামাসের জিম্মি এবং যুদ্ধবিরতির চুক্তি হবে কিনা। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন এবং নৃশংসতার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান মন্তব্য করেছেন। ডেইলি সাবা জানিয়েছে, শুক্রবার ইস্তাম্বুলে ইন্টারন্যাশনাল জেরুজালেম প্ল্যাটফর্মে দেওয়া এক ভাষণে তিনি এমন মন্তব্য করেন। এরদোগান বলেছেন, ইতিহাসে নেতানিয়াহুর এই লজ্জাজনক ইতিহাস লেখা থাকবে, ইতিহাস তাকে গাজার কসাই হিসেবে স্মরণ করবে। তিনি আরও বলেন, গণহত্যার মুখে কেউ আমাদের নীরবতা আশা করতে পারে না। তুর্কি নেতা বলেন, তুরস্ক একটি স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার প্রচেষ্টাকে অব্যাহত রাখবে। ওই স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হবে পূর্ব জেরুজালেম। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলে ইহুদিবাদী বর্বর ইসরায়েলের সেনাদের সাথে প্রতিরোধকামী যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষে অন্তত তিন দখলদার সেনা নিহত হয়েছে এবং এগারো জনকে আহত করা হয়েছে।
ইসরায়েলের গণমাধ্যম এই হতাহতের খবর জানিয়ে বলেছে, নিহত রিজার্ভ সেনারা ইসরায়েলের সামরিক বাহিনীর নিরানব্বইতম ডিভিশনের সদস্য ছিল। গাজার নেতজারিন চেকপয়েন্টের কাছে তারা নিহত হয়। এই নেতজারিন চেকপয়েন্টের মাধ্যমে উত্তর এবং দক্ষিণ গাজা বিভক্ত হয়। ওই সংঘর্ষে আরও এগারো জন ইহুদিবাদী সেনা বরাবরই আহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম বলেছে, হতাহত কয়েক সেনাকে হেলিকপ্টার করে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে কয়েকজন যুদ্ধক্ষেত্রেই চিকিৎসা নিচ্ছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে তারা নেতজারিন চেকপয়েন্টে ইহুদিবাদী সেনাদের কমান্ডো সেন্টার লক্ষ্য করে মর্টারের ভারী গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলি সেনাদের ব্যবহার করা অবিস্ফোরিত গোলা এবং বোমা ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে, গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে তাদের মোট দুইশত ষাট জন সেনাকে হত্যা করা হয়েছে।